আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাজে মনোযোগ দিন, সাফল্য আপনাকে খুঁজে নেবে। এই কথাটা কিন্তু আমাদের জীবনের সাথে খুবই মিল আছে। আমরা যদি কোনো কাজে মনোযোগ না দেই তাহলে কিন্তু কোনো কাজে আমরা সাফল্য অর্জন করতে পারবো না। আমরা প্রত্যেকটা কাজে, আমরা যে কোনো কাজ করি না কেন, ছোট কাজ হোক বড় কাজ হোক, যে কোনো কাজ হোক, প্রত্যেকটা কাজে আমাদেরকে মনোযোগ দিয়ে করতে হবে, যেটা আমাদের একটা অঙ্গ। আমাদের হাত যেমন ভেঙে গেলে আমরা কষ্ট পাবো, আমরা চাই যেন আমার হাতটা না ভাঙে, আমরা সেভাবে সাবধানতা অবলম্বন করে চলি। ঠিক তেমনিভাবে আমরা যে কোনো কাজ যখন করি সেই কাজ যেন সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, যাতে আমরা সেই কাজে সাফল্য অর্জন করতে পারি। এজন্য আমাদেরকে সেই কাজটা মনোযোগ দিয়ে করতে হবে। আর মনোযোগ দিয়ে যখন কোনো মানুষ কোনো কাজ করে সেই কাজও কিন্তু কখনো অসাফল্য হয় না, অর্থাৎ সেই কাজে কখনো ব্যর্থ হয় না। তাই আমাদের উচিত প্রত্যেকেরই সব কাজেই মনোযোগ দেওয়া। যে কোনো কাজ কখনোই ছোট করে দেখা উচিত নয়। আমরা মানুষেরা এক একটা মানুষ এক এক রকম। সো আমরা একক মানুষ একক কর্ম করে খাবো, এটা আমাদের আগে থেকেই আল্লাহ তাআলা লিখে রাখছেন। সো আমরা কখনোই কারো কোনো কর্ম নিয়ে অবহেলা করব না, কারো কোনো কর্মকে অবজ্ঞা করব না, কারো কোনো কর্মকে ছোট করে দেখব না যে এই কেন এটা করবে, ও কেন এটা করবে। যার যার রিজিকের ব্যবস্থা সে সে করে নেবে। সো সে যদি কোনো ছোট ইনকামের মাধ্যমে সে যদি তার সংসার চালাইতে পারে, সে যদি কর্ম করে খাইতে পারে, সে যদি সাফল্য অর্জন করতে পারে, আমরা তাকে উৎসাহ প্রদান করব। আর যদি উৎসাহ দিতে না পারি তাহলে তার কোনো কিছু বলারই দরকার নাই, তাকে অবজ্ঞাও করার করার দরকার নাই, তাকে ছোট করে কথা বলারও দরকার নাই, তার নামে কোনো কথা বলারই দরকার নাই যে কথা শুনে সে কষ্ট পাবে। আর মানুষ যখন কোনো কিছু করে, ছোট হোক বড় হোক, বেশিরভাগ ছোট কাজ যখন কর্ম করে তখন মানুষ কিন্তু খুব ছোট করে কথা বলে সামনাসামনি, তখন কিন্তু সেই মানুষটা মন থেকে ভেঙে পড়ে, তখন সেই কাজে তার অনীহা চলে আসে, ব্যর্থতা চলে আসে। তো আমি সেই মানুষদেরকেও বলবো যারা মানুষকে ছোট করে দেখেন তারা কখনোই মানুষকে ছোট করে দেখবেন না, কোনো কাজকেও ছোট করে দেখবেন না। আর যারা অন্যের কথা শুনে নিজের কাজকে হেলা করতে চান তারা করবেন না, নিজের মতে নিজে এগিয়ে চলবে, ইনশাল্লাহ সফল।